ইয়াবা ব্যবসার মূল যে হোতা, তার স্ত্রী, যিনি এখানে থেকে ইয়াবা ব্যবসা নিয়ন্ত্রণ বা পরিচালনায় তাকে সাহায্য করে, তাকেও ধরতে।
আহা ভাই দেখেন, তারা স্বামী স্ত্রী যখন রাতারাতি বড়লোক হতে চায় তারপর তাদের অবস্থা। আর হ্যাঁ, গাঁজাখোরদের বউ কিন্তু আসলেই অনেক সুন্দর হয়, এটা মানতে হবে।
আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস না করলে এখানে আমাদের কিছু করার নাই, এটাই বাস্তব।
প্রেম কয়টা করছেন সত্য করে বলেন।
এটা সিক্রেট।
না বলেন, সমস্যা নেই, পুরাটা না বললে অর্ধেক বলেন।
দুইটা।
দুইটা করছেন। যারা একের অধিক প্রেম করে তাদেরকে কি বলে?
12 ভাতারি।
তাহলে তুমি কি বান্ধবী, তুমিও তাহলে 12 ভাতারির নামে পইরা গেলা। তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামে রাখতেই পারবা না। প্রতিবারের মতো আজকেও হাসতে হবে। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
ভাই ওয়েট, এখানে কি দেখতেছি? একটি ছেলে দুইটি মেয়ে। ভাই রে ভাই, আরো যে কত কিছু দেখতে হবে।
মামুন ভাইয়ে লাচাইছে।
লে এখানে দেখতেছি ছাত্রী থেকে ম্যাডামের অনেক ডান্স করার শখ উঠছে। ওয়েট, এখানে একটু থেমে নেই, কেননা মিউজিকটা কপিরাইট আসতে পারে। লে সুন্দরী কমলা যখন উড়াধুরা ডান্স করে তারপর আর কি। ওয়েট, এখানে আগে ভিডিওর টাইটেলগুলো পড়ে নেই। আমিও খেলতে চাই, তোমরাও খেলবা নাকি? যারা খেলবা এই গেমটা তারা কমেন্টে জানাইও তো। লে এখানে যখন বন্ধু নারকেল নিতে যায় বন্ধুর কাছে, তারপর বন্ধুর অবস্থা।
আমার বিয়ে করার ইচ্ছা ছিল, কিন্তু আনফরচুনেটলি আমি তো রেজাল্ট ভালো করে ফেলছি, এখন আমাকে পড়তে হবে সামনে।
লে, বান্ধবীর বিয়ে করার ইচ্ছা ছিল কিন্তু রেজাল্ট ভালো করে ফেলছে, তো সামনে তাকে পড়তে হবে, না হলে কিন্তু বিয়ে করতো।
যদি রেজাল্ট খারাপ হতো তাহলে বিয়ে করে ফেলতাম না, আমাকে বাসা থেকে হয়তো বিয়েই দিতে চায় না।
এনেছি জরির মালা দিতে আপনায়, ধরেন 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 দুলাভাই।
ওয়ে ডাগে ওপরে টাইটেলটা পড়ে নেই, শালি এভাবে গান গাইতে না পারলে বিয়ে করব না।
পরেন আপনার গলে, আপনার গলে জরির মালা হীরার মতন জ্বলে।
এই যে গাঁজা, এটা গাজার একটা টালি।
ওয়েট, কুমিল্লার বাড়ির ছাদে গাঁজা শুকানোর সময় ইউপি সদস্য আটক। ভাই রে ভাই,
ছাদে গাঁজা শুকাই
এই যে গাঁজা স্যার,
আমাদের ব্রাহ্মণপাড়া থানা পুলিশের বিশেষ অভিযান।
এবার এই ভিডিওটা দেখেন, বিয়ের পর বন্ধুর বউয়ের অবস্থা, বাকিটা ইতিহাস।
আমার কপালে কি এরকম বিছানায় মুতা একটা জামাই জুটলো? এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন? আমি ভাই ওর সংসার করব না, আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাব।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
লে, বিয়ে বাড়ির অবস্থা দেখেন, সুন্দরী মেয়ে দেখার পর বন্ধুরা যা করে, বাকিটা ইতিহাস।
মামুন ভাইয়ে লাচাইছে।
লে, এখানে আর কি বলবো, ভাই মনে হয় বিয়ে করার পর অনেক খুশি, তাই না বন্ধুরা? আহা, বিয়ে করার মজাই আলাদা। দেখেন ভাইকে কিরকম ভাবে দুধ খাওয়াই দিতেছে, তার হাত দিয়ে আর খাইতে হচ্ছে না।
हाय हाय, इतना सुकून।
ওয়েট, এই নাকি সুদর্শন পুরুষ, ভাই রে ভাই, মেকআপ দিয়ে একদম মেয়েদের মতো অবস্থা।
মজা না ভাইয়া, দেখতে ভালো লাগে। ভিডিও করলে সমস্যাটা কি ভাইয়া?
এবার এই ভিডিওটা দেখেন, বন্ধুকে যখন প্রশ্ন করে বউকে বিয়ে করছেন কেন, তারপর বন্ধু যা বললো এটাই বাস্তব।
ভাই, আপনি আপনার বউকে বিয়ে করছেন কেন?
Because I love danger.
Wait, আগের টাইটেলগুলো পড়ে নেই। 50 বছর বনাম 20 বছর, পলা পাইন টাকা কামা, তাহলে এরকম দিন আসবে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
খাইতে পারি না, মরার মুখে রুচি নাই। এই নিয়ে 3 প্লেট খাইছি।
ওয়েট ওয়েট, সে 3 প্লেট কেমনে খাইলো? তার মুখে নাকি রুচি নাই, এই নিয়ে 3 প্লেট অলরেডি খেয়ে ফেলছে। ভাই রে ভাই,
আর খাইতে পারি না।
ওয়েট, এখানে দেখেন বান্ধবী যখন ওজন কমাতে নামে রাস্তার মধ্যে, তো ওজন না কমায় যাবে কই? ওয়েট ওয়েট, এখানে কি দেখাচ্ছে তারা দেখেন, কলেজের মেয়েরা যা দেখায়, ভাই রে ভাই এগুলা কি?
Truth or dare?
Dare.
Dare, sure তো? পারবেন তো?
ইনশাআল্লাহ।
ওকে, আপনাকে আমি টাস্ক দিচ্ছি, আপনি আমাকে ইমপ্রেস করার ট্রাই করেন। আমি যদি না হাসি তার মানে আমি ইমপ্রেস না, আর যদি হেসে ফেলি তার মানে আমি ইমপ্রেস। চলেন, রেডি?
রেডি।
ওয়েট, এখানে তেমন কিছু না, বন্ধু যখন মেয়েদেরকে কিরকম ভাবে ইমপ্রেস করতে হয় সেটা দেখাই দিল।
আপনার নাম কি?
আলিশা।
আবার বলেন।
আলিশা।
আপনি এত সুন্দর কেন? আপনি কি সিঙ্গেল? আবার বলেন সিঙ্গেল? আমার তো মনে হচ্ছে আপনি টাঙ্কি মারান।
লে, দেখলেন তো কিরকম ভাবে মেয়েদেরকে হাসাতে হয়, ইমপ্রেস করতে হয়, সেটা কিন্তু বন্ধু দেখাই দিল।
ভাই, আপনাদের মধ্যে কে আপনাদের বউকে বেশি ভয় পান তারা একটু হাত তুলেন।
ভাই, আমি অনেক ভয় পাই।
ভাই, আপনি ভয় পান?
ভাই, আমি প্রচুর ভয় পাই, বউকে প্রচুর ভয় পাই।
ওয়েট, এখানে দেখেন বন্ধু যখন প্রশ্ন করে আপনাদের মাঝে বউকে যারা ভয় পান, দেখেন তার অবস্থা।
ভাই, আপনি হাত তুলছেন না যে আপনি ভয় পান না আপনার বউকে?
ভাই, আমার হাত তুলতে আমার বউর পারমিশন লাগে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।